शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथम्। शान्ताकारं।
সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের অধীশ্বর দেবতা হিসাবে আমরা ত্রিদেবকে জেনে থাকি। এই ত্রিদেবের মন্দির ভারতবর্ষের প্রতিটি প্রান্তে অবস্থিত রয়েছে। তেমনি ভারতবর্ষের প্রসিদ্ধ এবং অতি প্রাচীন দুটি হিন্দু মন্দির হল কেদারনাথ ও বদ্রীনাথ, যেখানে বদ্রীবিশাল নামে ভগবান নারায়ণ বিরাজ করছেন যুগ যুগ ধরে। এর পূর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে কলকাতা থেকে কেদারনাথের যাত্রা করতে পারি, একটি সম্পূর্ণ সুষ্ঠু ইনফরমেশান। আর আজ আমি আপনাদের জানাতে চলেছি আপনারা কিভাবে কেদারনাথের দর্শন সম্পন্ন করে উত্তরাখণ্ডের চারধামের আরেকটি প্রসিদ্ধ ধাম বদ্রীবিশালের দর্শন করতে পারবেন একদম সহজ এবং স্বল্প খরচায়। তো চলুন বন্ধুরা, আজ আপনাদের জানিয়ে দেওয়া যাক উত্তরাখণ্ডের প্রসিদ্ধ সেই বদ্রীবিশালের মন্দির, যা কেদারনাথ যাত্রার সঙ্গে সঙ্গে অত্যন্ত মাহাত্ম্য রাখে এই যাত্রার ক্ষেত্রে। So hello friends, welcome back to my channel Travel Enjoy. ভারতবর্ষের প্রতিটি প্রান্তের প্রতিটি মন্দির এবং প্রতিটি ট্যুরিস্ট প্লেস এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন, তো অবশ্যই সাথে জুড়ে যাবেন। তো কেদারনাথ দর্শনের পর আপনারা যখন বদ্রীনাথের জন্য বেরোবেন, তার জন্য আপনাদের কিছু জিনিস জেনে রাখা অবশ্যই দরকার যে এই জার্নিতে আপনারা কোথায় থাকতে পারবেন এবং যাত্রার বাহন হিসাবে আপনারা কি কি ফেসিলিটি সেই যাত্রায় পেয়ে যাবেন এবং সেখানে থাকার কি ব্যবস্থা আছে এবং সেখানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে এবং সেখানে যাওয়ার ক্ষেত্রে কোনো রকমের আলাদা পারমিট বা রেজিস্ট্রেশন করতে হয় কি না, এই সকল ডিটেলস আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা এবছর 2024-এ সুষ্ঠুভাবে একটি বদ্রীনাথের জার্নি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার বিস্তারিত তথ্যে যাওয়া যাক। উত্তরাখণ্ডের চার ধামের একটি ধাম হচ্ছে badrinathdham, যা এমনিতেই এক পবিত্র স্থান। উত্তরাখণ্ডের চামোলি ডিস্ট্রিক্টে অবস্থিত badrinathdham পালনকর্তা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অর্পিত। মানা হয় এখানে বদ্রীবিশাল তপস্যায় রত। কেদারনাথ যাত্রা মানুষের কাছে যেমন একটি ইমোশান, তেমনই উত্তরাখণ্ডের আরেকটি প্রসিদ্ধ বদ্রীনাথ ধামও মানুষের কাছে একটি অত্যন্ত পবিত্র যাত্রা। প্রতি বছর যেদিন কেদারনাথের মন্দির বা কপাট খোলা হয় সেই দিনই কিন্তু এই বদ্রীবিশালের কপাটও খোলা হয়। যেমন এবছর যেটি 11ই মে কেদারনাথের দরজা উন্মোচন হচ্ছে, সেই দিনই কিন্তু এই বদ্রীবিশালের দরজাও উন্মোচন হবে। তাই যারা এবার ভাবছো কেদারনাথ যাত্রা করবে, তারা কিন্তু কেদারনাথের সাথে সাথে এই বদ্রীনাথ ধামও অবশ্যই ভ্রমণ করে যেতে পারো। সেক্ষেত্রে তোমাদের ডিটেলস বা কিভাবে তোমরা আসবে সেই নিয়ে আজকের এই বিশাল ভিডিওটি। এবং যারা এখনও কেদারনাথের প্রথম পর্বটা, যেখানে আপনারা কেদারনাথ ট্রিপটা দেখেননি, তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন, নইলে আপনারা এই ভিডিওটা বুঝতে পারবেন না। তো অবশ্যই আই বাটনের লিঙ্ক আছে, আপনার কেদারনাথ যাত্রাটা 2024 অবশ্যই দেখে আসবেন, তাহলে এই যাত্রাটি সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনারা দেখে আসুন, ততক্ষণ আমি আপনাদের জানাচ্ছি এই ভিডিওর পরবর্তী অংশটি। এই পূর্বের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আপনারা যেদিন কেদারনাথ দর্শন করে নেমে আসবেন সেই দিনই আপনারা কিন্তু যখন নিচে নেমে আসবেন সেই রাতটা আপনারা কিন্তু সোনপ্রয়াগে স্টে করে যাবেন এবং সোনপ্রয়াগ থেকে পরের দিন খুব সকালে উঠে আপনারা কিন্তু বেরিয়ে যাবেন আমাদের বদ্রীনাথের জন্য। এই বদ্রীনাথে যাওয়ার জন্য সেই সকালে খুব কম 4 থেকে 5টি বাসই কিন্তু ছাড়ে, যেটা সোনপ্রয়াগের উদ্দেশ্যে যায়। টিকিটটা কিন্তু আপনারা আগের দিন অর্থাৎ যেদিন নামছেন সেই দিনই নিয়ে নেবেন। এবং এই যাত্রা কিন্তু অনেকটা সময়ের জন্য হয়, যেমন হচ্ছে এটা 9 থেকে 12 ঘন্টার মধ্যে সময় লাগে। এবং সেখানে আপনারা গিয়ে কোথায় থাকবেন তার জন্য আপনাদের কিন্তু ওখানে বিভিন্ন রকমের সংস্থা পেয়ে যাবেন, যেখানে আপনারা থাকার ব্যবস্থা পেয়ে যাবেন, ছোটোখাটো রুম, সেখানে আপনার 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনারা কিন্তু রুম পেয়ে যাবেন। এবং সেখানে GMVN এর কিন্তু ডরমেটারিও পেয়ে যাবেন, যেখানে আপনারা 900 থেকে 1000 টাকা বা 1200 টাকার মধ্যে আপনারা কিন্তু টেন্ট পেয়ে যাবেন থাকার জন্য। এবং এরপরে যেটি কথা হচ্ছে আপনারা ওখানে খাবার দাবার কী আছে, এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওখানে আপনাদের পার পার্সন হিসাবে সারা দিনের খাবার হিসাবে আপনারা পেয়ে যাবেন 600 থেকে 700 টাকার বিনিময়ে। এবং আপনারা যদি খাওয়া সমেত ইনক্লুডেড কোনো রুম নেন সেক্ষেত্রে আপনাদের 1400 থেকে 1500 টাকা পার ডে আপনারা কিন্তু রুম রেন্টের সঙ্গে খাওয়াটা সেখানে পেয়ে যাবেন। এবার প্রশ্ন আসতে পারে, আপনারা যদি গ্রুপে যান বা প্রাইভেট ট্যাক্সি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের কত টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে আপনার যদি গ্রুপে 4 থেকে 5 জন থাকে সেক্ষেত্রে আপনাদের 5 সিটার যে কারগুলো আছে সেগুলো বুক করলে আপনাদের পার পার্সন 3 থেকে 4 হাজার টাকা পড়বে, অর্থাৎ 20 থেকে 22 হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের এই দুই ধাম যাত্রাটি সম্পন্ন হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে 3 থেকে 4 দিন এই দুই ধাম যাত্রার ক্ষেত্রে, কারণ আপনারা প্রথমে দুদিন থাকবেন কেদারনাথে আর এদিকে দুদিন আপনাদের থাকতে হবে বদ্রীনাথে। সেক্ষেত্রে মধ্যেখানে এক্সট্রা একদিন, অর্থাৎ 5 দিনের মধ্যে কিন্তু টোটাল কেদারনাথ যাত্রাটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাটাও কম হবে। তাই জন্য এইসব জায়গায় যখনই আপনারা আসবেন চেষ্টা করবেন গ্রুপে আসা, তাহলে আপনাদের টাকাটা অনেকটা সেভ হবে এবং সেক্ষেত্রে আপনাদের একটু জার্নিটাও কম হবে। পর আপনারা যখন badrinathdham পৌঁছে গেলেন, অর্থাৎ আপনারা যদি সকালবেলা বেরোন সেক্ষেত্রে আপনাদের বদ্রীনাথ পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি সকাল 7টাতেও বেরোন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বদ্রীনাথ পৌঁছাতে পৌঁছাতে লগভগ 3টে থেকে 3:30 বেজে যাবে। সেই সময় গিয়েও কিন্তু আপনারা দর্শন করতে পারেন। আপনারা যদি ভাবেন না সেই দিনটা আপনারা দর্শন করবেন না, সেক্ষেত্রে আপনারা সেই দিন হোটেলে বা যে কোনো ডরমেটারি বা জেএনভিএনের ক্যাম্পে আপনারা থাকতে পারেন, থেকে তারপরের দিন খুব সকালে সকালে আপনারা কিন্তু দর্শনের জন্য বেরিয়ে যেতে পারেন। এবং আর বদ্রীনাথে যাওয়ার পথে আপনাদের কেদারনাথের মতনই কিন্তু উষ্ণ প্রস্রবণে আপনারা যদি চান স্নান করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যেদিন সকালে পুজো দিতে যাচ্ছেন সেদিন সকালে উঠে আপনার উষ্ণ প্রস্রবণে স্নান করে পবিত্র হয়ে তবে কিন্তু বদ্রী বিশালের কাছে যেতে পারেন। আর আপনারা যেহেতু কেদারনাথের তুলনায় বদ্রীনাথটা একটু ভেরিয়া বেশি, সেই জন্য কিন্তু আপনাদের রুম পাওয়ার কোনো রকমের অসুবিধা হবে না। আপনারা কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে ভালো রুম পেয়ে যাবেন। হ্যাঁ, সেখানে কোনো রকমের ভিআইপি রুম বা কোনো ডিলাক্স রুম আপনারা পাবেন না, কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুম কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং খাওয়া পাওয়া দিন প্রতি আপনাদের 400 থেকে 500 টাকা ধরে রাখতে হবে একদিনের খাওয়া দাওয়া। এবং সেখানে পুজো দিতেও কোনো রকমের সমস্যা হবে না। এবং অন্যান্য মন্দিরের মতো এখানেও কিন্তু সুন্দর স্লট সিস্টেম আছে যদি আপনারা সিজনে যান। এবং যদি আপনারা চাইছেন যে না আপনারা একটু নিরিবিলি পুজো দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অফ সিজনে যাবেন। সেক্ষেত্রে আপনাদের একটু খরচাও কম হবে এবং আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন এই badrinathdham. এবং দর্শন হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু খাবার দাবার সেরে বেরিয়ে যেতে পারেন পরের উদ্দেশ্যে। আর একটা কথা বলে রাখা ভালো, আপনারা যখন কেদারনাথ থেকে বদ্রীনাথ যাচ্ছেন সেই রাস্তাতেই কিন্তু আপনাদের তুঙ্গনাথও পড়বে। তো আপনারা যদি পাবেন যে তুঙ্গনাথ চোক্তা হয়ে যেহেতু আপনাদের গাড়িটা যাবে, সেই জন্য আপনাদের চোক্তা থেকে আপনাদের কিন্তু রাস্তাটা ডিভাইডেড হয়ে যাচ্ছে তুঙ্গনাথের ক্ষেত্রে। তাই আপনারা গাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, যদি আপনারা গাড়িতে যান সেক্ষেত্রে আপনাদের তুঙ্গনাথটাও যাতে ভিজিট করায়। তো আপনাদের সেক্ষেত্রে কেদারনাথ, বদ্রীনাথ এবং তুঙ্গনাথ একসঙ্গে দর্শন হয়ে যাবে। এবার দ্বিতীয় দিন আপনারা যখন বদ্রীনাথের দর্শন হয়ে গেল সকালে, তারপরে কিন্তু আপনারা বেরিয়ে যেতে পারেন বদ্রীনাথ থেকে 3 কিলোমিটার দূরত্বে ভারতবর্ষের শেষ গ্রাম বা এখন ভারতবর্ষের প্রথম গ্রাম মানা গ্রামের উদ্দেশ্যে। এই মানা গ্রামে যাওয়ার জন্য আপনারা বদ্রীনাথ মন্দিরের ওখান থেকে অনেক গাড়ি পেয়ে যাবে। সেখান থেকে আপনারা মাথাপিছু 100 থেকে 200 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন সেই মানা গ্রামে। সেই মানা গ্রামে যাওয়ার পর আপনাদের মোট 3টে দর্শনীয় স্থান পড়বে। প্রথমটা পড়বে আপনাদের গণেশ গুফা, তারপরেরটা পড়বে শ্রী বেদব্যাস গুফা, তারপরেরটা পড়বে হচ্ছে ভীমপুল, অর্থাৎ সরস্বতী নদীর ওপরে নির্মিত ভীমের সেই পুল। এবং সেই ট্যুরিস্ট প্লেসগুলো দেখার পর আপনারা কিন্তু সেই দিনই ফিরে আসতে পারেন আপনাদের হরিদ্বারের জন্য। এবং সেখান থেকে হরিদ্বারের ডিস্টেন্স হচ্ছে 320 কিলোমিটার এবং কমসে কম আপনাদের সময় লাগতে পারে 8 থেকে 9 ঘন্টা। এবং তারপরেই কিন্তু আপনারা সেদিন হরিদ্বারটা রাতে কাটিয়ে পরের দিন কিন্তু আপনারা আপনাদের নির্দিষ্ট ডেস্টিনেশনের দিকে আবার বা অর্থাৎ নিজেদের বাড়ির দিকে আবার নিজেরা ফিরে যেতে পারেন। তো বন্ধুরা, এবার আপনাদের আমি জানিয়ে দিচ্ছি আপনারা কীভাবে বাই এয়ারে এই badrinathdham দর্শন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা বাই এয়ারে দেরাদুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবেন এবং সেই দেরাদুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রাইভেট ট্যাক্সি বা বাস। সেই বাসে করে আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের সোনপ্রয়াগে, কারণ সেই সোনপ্রয়াগ থেকেই কিন্তু আমাদের কেদারনাথ এবং বদ্রীনাথ যাত্রাটি শুরু হয়। সেক্ষেত্রে আপনাদের বা এয়ারপোর্ট থেকে 220 কিলোমিটার মতো জার্নি হবে এবং সেক্ষেত্রে আপনাদের 8 থেকে 9 ঘন্টার মতো সময় লাগবে। এবং আপনারা হরিদ্বারও যেতে পারেন এবং আপনারা কিন্তু গুপ্তকাশীও যেতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা জার্নি শুরু করতে পারেন। এবং সেখানে গিয়ে নাইট স্টে করার পর পরদিন সকালে আপনারা সেখানের বাস স্ট্যান্ডে গিয়ে 1000 থেকে 1200 টাকা পার হেড বদ্রীনাথ মন্দিরের উদ্দেশ্যে। এবং আপনাদের এই রাস্তার ডিউরেশন পড়বে আনুমানিক 280 থেকে 290 কিলোমিটার এবং যেতে সময় লাগবে 9 থেকে 10 ঘন্টা। তো আপনারা চেষ্টা করবেন যত সকালে বেরিয়ে যাওয়ার এবং টিকিটটা আগের দিন করে রাখার। আর এই রাত্রি যাওয়া বা জার্নিটার মধ্যে আপনাদের কিন্তু রাস্তার মধ্যে অনেক ছোটোখাটো মন্দির পড়বে, সেটা কিন্তু আপনারা অবশ্যই যদি প্রাইভেট গাড়িতে যান তাহলে আপনারা অবশ্যই গাড়িওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন যাতে এই টুরিস্ট প্লেসগুলো আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যায়। এবং আরেকটা কথা, উত্তরাখণ্ডের প্রসিদ্ধ মাতা ধারী দেবীর মন্দিরটাও কিন্তু আপনারা এই ট্যুরের মধ্যে রাখতে ভুলবেন না, কারণ মাতা ধারী দেবী কিন্তু উত্তরাখণ্ডের একটি প্রসিদ্ধ মায়ের মন্দির। তো এই মন্দিরটাও কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে রাখবেন। এরপর চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দেওয়া যাক এই যাত্রা রেজিস্ট্রেশন। যেমন কেদারনাথ অমরনাথের যেমন যাত্রা রেজিস্ট্রেশন লাগে, তেমনি বদ্রীনাথেরও কিন্তু যাত্রা রেজিস্ট্রেশন লাগে। তো সেই ক্ষেত্রের জন্য কিন্তু আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আপনারা অনলাইন এবং অফলাইন দু ক্ষেত্রেই করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনের জন্য আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের থ্রুতে গিয়ে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা ভাবছেন যে না অনলাইনে করবেন না অফলাইনে, সেক্ষেত্রে আপনারা কিন্তু হরিদ্বার স্টেশনে বা সোনপ্রয়াগে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনাদের একটি ভ্যালিড আইডেন্টি প্রুফ দেখিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারবেন। তো বন্ধুরা, আমার যতটা সম্ভব আজকে এই ভিডিওতে আপনাদের যে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি, এছাড়াও যদি কোনো ইনফরমেশান লাগে না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার যতটা সম্ভব আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে ট্রাভেল ইন্টারেস্ট আছে। তো বন্ধুরা, আজকে তো এইটুকুই রাখছি। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং ট্রাভেল এনজয়ের সাথে থেকো। Thank you.